স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, এক ধাক্কায় আজ প্রচুর কমলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরেই সোনা এবং রূপোর দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতেই মধ্যবিত্তদের মুখে চওড়া হাসি। কেননা প্রিয় দর্শক, গত কয়েকদিনের ব্যবধানে আজ রূপোর দাম এবং সোনার দাম প্রতিটি ক্যারেটে এবং প্রতিটি গ্রামে সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। আরও দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধুই প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো এক টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ এক হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় দু হাজার টাকা নিচে নেমেছে রূপোর দাম। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, রূপোর দাম গত কয়েক মাস আগে এক লাখ সাড়ে চার হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় অনেকটাই সস্তা হলো আজকের বাজার রেটে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর শুধ সোনার। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, সেই কারণে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বাইশ ক্যারেট হলমার্ক এবং একুশ ক্যারেটের তুলনায় অনেকটাই কম হয়ে থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো চৌত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ তিয়াত্তর হাজার চারশো টাকা। গতকালকের তুলনায় প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তিন হাজার তিনশো টাকা সস্তা হয়েছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গত কয়েক মাস আগেই সাত হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় অনেকটাই নিচে নেমেছে আজকের বাজার খুলতেই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম বৃদ্ধি হবে, সেই ইঙ্গিতকে আজ সত্য প্রমাণিত করে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে। তার পাশাপাশি আমাদের দেশীয় বাজারেও সোনার দাম অনেকটাই নিচে নেমে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, ডলারের দাম দেখেই আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দামে ভারী পতন দেখা যায় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়ে আছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার দুশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরাশি হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ তেইশ হাজার টাকা। গতকালকের তুলনায় শুধু প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম চার হাজার টাকা সস্তা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক মাস আগে সাড়ে আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় অনেকটাই সস্তা হলো আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে আট হাজার নশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে উননব্বই হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ সাতানব্বই হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গতকালকের তুলনায় চার হাজার চারশো টাকা সস্তা হয়েছে আজ বাজার খুলতেই চব্বিশ ক্যারেটের। আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক পঁচানব্বই হাজার নশো চুরানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।